আজ 1 মে 2025 আমাদের দেশ সহ সমগ্র বিশ্বের শ্রমিক শ্রেণী মে দিবস উদযাপন করছে, যা গভীর ঐতিহাসিক ও রাজনৈতিক তাৎপর্যভাবে একটা তাৎপর্যপূর্ণ একটা দিন বা ঘটনা। এই দিবসটি শতাব্দীর পর শতাব্দী শ্রমিক এবং শ্রমিক আন্দোলনের সংগ্রাম ও অর্জিত অধিকারকে সম্মান করে। চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা, পরিবেশগত সংকট এবং শ্রম অধিকারের উপর আক্রমণের মধ্যে বিশ্বের প্রতিটি প্রান্তের শ্রমিকের ন্যায় বিচার, মর্যাদা ও নিরাপত্তার দাবিতে ঐক্যবদ্ধ হওয়ার জন্যই আজকের দিন। আমাদের দেশে মে দিবসের নিজস্ব সমৃদ্ধি উত্তরাধিকার রয়েছে। 1923 সালে প্রথম উদযাপনের পর থেকে মে দিবস সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের জন্য বৃহত্তম সংগ্রামের দিকে ভারতে শ্রমিক শ্রেণীর আন্দোলনের প্রতীক। 2025 সালে নতুন এবং আরও জটিল পরিবর্তনের মধ্যে মে দিবস যেন পালিত হচ্ছে বলেই মনে হচ্ছে। সে যাই হোক, বিতর্কে গিয়ে কোনো লাভ নেই। এখন মে দিবসের একটু সংক্ষিপ্তভাবে বলতে গেলে, আমাদের ভারতেই গর্ব যে 1860 সালের মে মাসে হাওড়া স্টেশনের 1260 জন মুটিয়া মজুর 8 ঘন্টা কাজের দাবিতে একদিনের ধর্মঘট করেন। এই 1260 জন মজুর তারা কিন্তু ধর্মঘট করেছিলেন। এই ধর্মঘটের মাধ্যমেই ভারতবর্ষে শ্রমিক যে জাগরণ তারই সূচনা হয়েছিল। এই ধর্মঘটের সবচেয়ে বড় এবং তাৎপর্যপূর্ণ দিকটা হচ্ছে 1886 সালে আমেরিকার হে মার্কেটে 8 ঘন্টা কাজের দাবিতে ঐতিহাসিক মে দিবসের ঘটনাবলী সংঘটিত হবার 26 বছর আগেই ভারতের শ্রমিক শ্রেণী 8 ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট করেছিলেন। মে দিবসের ঐতিহাসিক আন্দোলনের কথা আমাদের সকলেরই অল্প বিস্তর জানা রয়েছে, সেটা নতুন করে বলার কিছু রাখে না। তবে ক্রমবর্ধমান আন্দোলনের চাপে ফ্রান্সে 1848 সালে প্যারিস শহরের জন্য দৈনিক 10 ঘন্টা ও অন্যত্র 11 ঘন্টা কাজের সময় নির্ধারণ করা হয়। জার্মানিতে 1834 সালে 10 ঘন্টা কাজের আইন চালু হয়। আমেরিকায় 1840 সালে কেবলমাত্র সরকারি কর্মচারীদের জন্য 10 ঘন্টা কাজের সময় নির্ধারিত হয়। পরবর্তী সময়ে নিউ ইয়র্ক এবং অন্যান্য শহরের শ্রমিকরাও 10 ঘন্টা কাজের সময় মানতে কর্তৃপক্ষের জন্য আবেদন করে। আমেরিকার শ্রমিকরা 8 ঘন্টা কাজের দাবি উত্থাপন করে 1866 সালে, 1866 থেকে 1886 এই দীর্ঘস্থায়ী আন্দোলন। এবং 1886 সালে দেখা যাচ্ছে যে আমাদের যে এই 1 মে সারা দেশ জুড়ে ধর্মঘট ডাকা হয়। তো যাই হোক, শিকাগো শহরে শ্রমিক মিছিলের উপর পুলিশের যে সেই গুলিবর্ষণ, বহু শ্রমিক সেখানে হতাহত হয়েছিলেন। এবং 1889 সালে দ্বিতীয় আন্তর্জাতিক যে ঘোষণা করা হয়েছিল পৃথিবী জুড়ে 1 মে মে দিবস, 1 মে মে দিবস, এই 1 মে মে দিবসটাকে পালন করা হবে। এবং 1890 সাল থেকে আনুষ্ঠানিকভাবে বিশ্বজুড়ে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের উদ্দেশ্যে পালিত হতে শুরু করেছিল আন্তর্জাতিক মে দিবস। মনে রাখতে হবে, 1848 সালে কমিউনিস্ট যে ইফতাহার প্রকাশিত হয়, এই পুস্তকে তখন মার্কস অ্যাঙ্গেলস পুঁজিবাদী যে একটা অবস্থা যে চলছে তার বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর যে আন্তর্জাতিক ঐক্যের প্রয়োজনীয়তার উল্লেখ করে আহ্বান জানার দুনিয়ার মজদুর এক হও। সুতরাং আজ সেই মে দিবস এখনো পর্যন্ত চলছে, ঐতিহাসিক মে দিবস। এবং এই মে দিবস 2025 মে দিবসের আহ্বান তাই আমাদের পক্ষ থেকেও রইল, ঐতিহাসিক মে দিবস।